আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে সবসময় রেগুলার ব্যবহারের জন্য একদম সিম্পল স্বল্প বাজেটে কিছু বোরকা শেয়ার করব। যারা একদম রেগুলার ব্যবহারের জন্য সিম্পল প্রিন্টের বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাগুলি নিতে পারেন। আমাদের বোরকাগুলি একদম সিম্পলের ভিতরে ব্ল্যাক প্রিন্টের ভিতরে একদম আনকমন বোরকা থাকবে। ফরম সাইডে সুন্দর কুশি কাটা ডিজাইন করা থাকবে এবং হাতার ডিজাইনটাও একদম অসাধারণ থাকবে। যাদের সিম্পলের ভিতরে স্বল্প বাজেটে বোরকা পছন্দ তারা আমাদের থেকে বোরকাগুলি নিতে পারেন। আমাদের এই বোরকাগুলির প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। সাথেই থাকুন, আমরা সিম্পলের ভিতরে আরো কয়েকটি সুন্দর সুন্দর প্রিন্টের বোরকা আপনাদেরকে দেখিয়ে দেব। যাদের প্রিন্টের ভিতরে কুচি বোরকা পরতে চান, একদম সিম্পল স্ট্রং ব্যতীত বোরকা আপনাদের অনেকেরই পছন্দ, কারণ রেগুলার ব্যবহারের জন্য এই বোরকাগুলি বেস্ট একটি বোরকা। যাদের কালোর ভিতরে কালো প্রিন্ট পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ থাকবে, পঞ্চাশ, বাউন্ন এবং চুয়ান্ন সাইজ। যাদের এই বোরকাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। সুন্দর কোমরে ঘন কুচি দেওয়া থাকবে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ঘোরানো ঘন কুচি দেওয়া থাকবে এবং মোটামুটি ঘের থাকবে। সাথেই থাকুন, আমরা এই বোরকাটি আরো একটি সুন্দর প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের বোরকাগুলির স্টক সীমিত থাকবে, আপনাদের যাদের ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। সেম ডিজাইনের মধ্যে থাকবে, শুধু কালার ব্যতিক্রম থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো কয়েকটি সুন্দর অফার প্রাইজে বোরকা শেয়ার করব। যাদের সিম্পলের মধ্যে ব্লু বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। ব্লুর ভিতরে প্রিন্টটি কিন্তু একদম অসাধারণ একটি প্রিন্ট এবং এই বোরকাটি হিজাব সহ থাকবে। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই বোরকাটির আরো কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। আমাদের কালোর ভিতরে যাদের ফেভারিট তারা এই বোরকাটি পরতে পারেন। সিম্পলের ভিতরে একদম অসাধারণ একটি বোরকা, রেগুলার রাফ ইউজের জন্য বেস্ট চয়েসফুল আমাদের এই বোরকাগুলি। আমাদের এই বোরকার সাথে সুন্দর কিন্তু হিজাব থাকবে, বড় সাইজের একটি হিজাব থাকবে, বোরকার কাজের সাথে ম্যাচিং একটি হিজাব পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সাথেই থাকুন, আমরা এই বোরকাটির আরেকটু কয়েকটি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। যাদের কলিজা কালার পছন্দ তারা আমাদের থেকে কলিজা কালারটি নিতে পারেন। ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র প্রিন্ট এবং কালার ভিন্ন থাকবে। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি হিজাব থাকবে। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সাথেই থাকুন, আমরা আরো একটি সুন্দর এই বোরকাটি প্রিন্ট শেয়ার করতেছি। যাদের এই প্রিন্টটি ভালো লাগে তারা আমাদের থেকে এই প্রিন্টটি নিতে পারেন। কলিজা কালারের ভিতরে একদম অসাধারণ একটি প্রিন্ট। আমাদের প্রত্যেকটি বোরকারই তিনটি করে সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যাদের যে কালার ভালো লাগে এখন এই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আমাদের বোরকাগুলি চেরি ফেব্রিক্সের ভিতরে থাকবে, কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের থাকবে। আমাদের বোরকাগুলি যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।